এটা আমার ডিসেম্বরের চন্দ্রমল্লিকা ফুলের বাগান। এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে যারা অধিক পরিমাণে চন্দ্রমল্লিকা গাছ লাগাতে চান, কারণ বর্ষার সিজনেই কিন্তু চারা দেওয়ার মেইন টাইম। এখন যদিও কোনো নার্সারিতে আপনি এই চন্দ্রমল্লিকা গাছ পাবেন না, কারণ এখনই চারা দেওয়ার মেইন টাইম, সবাই চারা দিচ্ছে। আপনার বাড়িতে যদি পুরানো চন্দ্রমল্লিকা গাছ থেকে থাকে, তাহলে সেই গাছের ডালগুলোকে ছোট ছোট পিসে কেটে বিভিন্ন পাত্রে লাগিয়ে রাখলে কিন্তু এমন সুন্দর সুন্দর ফুল পাওয়া যাবে। আপনি এখন চারা লাগিয়ে যদি গাছের পরিচর্যা করে গাছকে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারেন, তাহলে ডিসেম্বরে আপনার বাগানও এমন ফুলে ভরে যাবে। আমাদের বাগানে চন্দ্রমল্লিকার যাত্রা শুরু হয়েছিল মাত্র 5টা গাছ থেকে। সেই 5টা গাছের ডাল থেকে আম্মু এই এত বড় চন্দ্রমল্লিকা ফুলের রাজ্য বানিয়ে ফেলেছিল। যেহেতু এই ফুল গাছের ডাল লাগালেই হয়, তাই আম্মু গরমের সিজনে কিছু গাছ রেখে বাকি গাছগুলোর পাত্র খালি করে আবার অন্য সিজনাল গাছ লাগাই। আবার যখন চন্দ্রমল্লিকার সিজন আসে তখন চন্দ্রমল্লিকা লাগাই, কারণ এতগুলা গাছ বাঁচিয়ে রেখে গরমের সিজনে সেটার যত্ন নেওয়া অনেক বেশি টাফ। আমার এই চন্দ্রমল্লিকা ফুল অনেক বেশি পছন্দের, স্পেশালি সাদা কালারটা। শীতের সিজনে এই ফুলগুলার জন্য আমার মনে হয় আমি ছাদেই থেকে যাই। প্রত্যেকটা গাছে এত বেশি করে ফুল ফোটে যে অনেক সময় ফুলের ভারে ডালই ভেঙে যায়। আর সেই ফুলগুলা দিয়ে আমি অনেক কিছু করি, সেটা না হয় নেক্সট ভিডিওতে শেয়ার করি।